আসসালামু আলাইকুম শহীদ ভাই, আবারও আপনার বাগান কেমন লাগছে?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, এই লিচু দেখে কেমন লাগছে?
হ্যাঁ, আল্লাহ আদেশে ভালো।
খুবই আবেগ আপ্লুত, খুবই খুশি, এত সুন্দর বাগান দেখতে পেলাম আপনার উসিলায়। সবাইকে বাংলাদেশের লিচু রাজ্য থেকে নতুন ব্লগে স্বাগত। এই মুহূর্তে অবস্থান করছি শহীদ ভাইয়ের লিচু বাগানে। শহীদ ভাইয়ের বাড়ি ঈশ্বরদী উপজেলার জগন্নাথপুর গ্রামে। শত শত লিচুতে পরিপূর্ণ গাছ, গাছে গাছে ঝুলে থাকা লাল সবুজ লিচুতে ডাল নুয়ে পড়েছে মাটিতে। শুয়ে বসেই লিচু স্পর্শ করা যায়, ইচ্ছে হলে লিচু পেড়েও খাওয়া যায়। এ যেন রঙিন স্বপ্ন। আসুন আমরা লিচু একটা পেড়ে খেয়ে দেখি যে কেমন টেস্ট। ছিলে ফেললাম, গাছ থেকে পেড়ে খাওয়া লিচু, সঙ্গে ঝুম বৃষ্টিও শুরু হয়ে গেছে। মাশাআল্লাহ, খাবো এখন। অমৃত, একদম চিনি বরাবর, দুর্দান্ত টেস্ট। এগুলো সবই তো বোম্বাই না?
হ্যাঁ, সব।
কতগুলো গাছ আছে শহীদ ভাই গাছ ইয়েতে, এই বাগানের মধ্যে?
এই বাগানের ভিতরে 24টা গাছ আছে।
24টা গাছ আছে। কতটুকু বাগান?
73 শতক।
73 শতক, তার মানে 33 শতাংশ এক বিঘা। আচ্ছা আচ্ছা, তার মানে 2.5 বিঘার কাছাকাছি অলমোস্ট, তাই না? প্রায় 2.5 বিঘার মতো,
না, 2.25।
2.25 বিঘা। বাগানে বেশিরভাগই আমরা দেখতে পাচ্ছি এটা বোম্বাই জাতের লিচু, সুন্দর লাল টকটকে হয়ে গেছে। খুবই এনজয় করছি আমি। আমাকে সহযোগিতা করছে পেছনে নাইম, নাইম আরও দেখাবে ইনশাআল্লাহ। তো সঙ্গে থাকুন, বাগানটা আমরা ঘুরে দেখি। নাইম, এই লিচুগুলো কবে ভাঙবে বাবু?
এই লিচুগুলা কালকে ভাঙবো।
আগামীকালকে ভাঙবা। আপনি এখানে কাজ করছেন ভাই? কত করে প্রতিদিন হাজিরা দেয় এগুলোতে?
হাজিরা ভাইয়ের কাজ করতেছি ভাই।
ভাই যেটা দেয় সেটাই না? ওকে, কি লিচু এগুলা? বোম্বাই লিচু। অনেক ধন্যবাদ বাবা, <laughs> thank you উপহার। <laughs> অনেক লিচু, আমার ছেলেরা খুশি হবে। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে দেওয়ার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি, এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা ও আন্তরিক অভিনন্দন। আসুন স্বপ্নময় লিচুর রাজ্য ঘুরে দেখি। খুব ভোরে গন্তব্য ঈশ্বরদী উপজেলা জয়নগর গ্রাম। বোর্ডবাজার মোড়ে নেমে পায়ে হেঁটে শিমুলতলা লিচুর পাইকারি হাটে রওনা হয়েছি। গ্রামের প্রাকৃতিক পরিবেশ ছবির মতো সুন্দর। আজকে সকালে প্রথম লিচু দেখতে পাচ্ছি এগুলো। এই গাছের মধ্যে কিছু লিচু দেখতে পাচ্ছি, অল্প কিছু লিচু আছে উপর দিকে। খুবই সুন্দর লিচু। হাঁটতে হাঁটতে পৌঁছে গেছি শিমুলতলা পাইকারি লিচুর হাটে।
আসসালামু আলাইকুম বাবাজি, আপনার নাম পরিচয়টা কাইন্ডলি একটু বলেন।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম শহীদুল্লাহ, আমার বাড়ি জগন্নাথপুর।
জি, শহীদ ভাই পাইকারি আড়তে তার লিচু বিক্রি করে দিলেন। Thank you. আর এই যে আমাদের শহীদ ভাই, কেমন বিক্রি করলেন, কি অবস্থা?
বিক্রি করলাম, এখন পাটে পটে না থাকে কমে বিক্রি করলাম।
আচ্ছা, মানে প্রকৃত দাম ছিল 4000 টাকা, সেটা আপনার 3200 টাকা বিক্রি করলেন।
হ্যাঁ, 3300 টাকা।
আচ্ছা মাশাআল্লাহ, সুখী তো, খুশি?
হ্যাঁ, যাবে ওটাই খুশি।
আচ্ছা মাশাআল্লাহ। লিচু বেচা সম্পন্ন করে শহীদ ভাইয়ের সঙ্গে তার গ্রাম জগন্নাথপুরে রওনা হয়ে গেলাম।
আমি বলি যে আমার লিচু প্রায় এখনো লাখ 10 লিচু
এই যে আমি আর শহীদ ভাই যাচ্ছি, কই শহীদ ভাইকে দেখা যাচ্ছে? হ্যাঁ দেখা যাচ্ছে, শহীদ ভাইয়ের বাড়ি যাচ্ছি লিচু তোলার জন্য। ওকে, thank you শহীদ ভাই। কই
শহীদ ভাইয়ের গ্রাম জগন্নাথপুরে চলে এসেছি। যেদিকে তাকাই শুধু লিচু আর লিচু, এ যেন লিচুর এক রাজ্য। হাঁটতে হাঁটতে গ্রামের ছেলে বোরহানের সঙ্গে পরিচিত হলাম।
যাচ্ছি বোরহানদের গ্রামে তো অনেক লিচু গাছ না, সব রাস্তার ধারে লিচু ধরে থাকে, তাই না? বাড়ির দিকে যাচ্ছি আমরা, বৃষ্টি শুরু হয়েছে, অসম্ভব সুন্দর একটা পাড়া, খুবই চমৎকার।
আম, কাঁঠাল আর লিচু প্রভৃতি ফলে পরিপূর্ণ গ্রাম জগন্নাথপুর, ছবির মতো সুন্দর একটি গ্রাম। হাঁটতে হাঁটতে চলে এলাম শহীদ ভাইয়ের লিচু বাগানের কাছে। লিচু বাগানে লাল সবুজ লিচু বৃষ্টির পানিতে বাতাসে দুলে আমাদেরকে স্বাগত জানাচ্ছে।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
খুবই চমৎকার একটা লিচু বাগানে দাঁড়ায় আছি, এটা জগন্নাথপুরে।
জগন্নাথপুর পশ্চিমপাড়া।
পিছন দিকে আমাকে সহযোগিতা করছে শহীদ ভাই। শহীদ ভাইকে দেখবেন ক্যামেরাতে ইনশাআল্লাহ। এরকম লিচু বাগান জীবনে ঠিক কি বলবো, অনেকবারই এসেছি, দীর্ঘ 35 বছর পরে আবার। এগুলো সবই তো বোম্বাই না?
হ্যাঁ, সব
কতগুলো গাছ আছে শহীদ ভাই গাছ ইয়েতে বাগানের মধ্যে?
এই বাগানের ভিতরে 24টা গাছ আছে।
24টা গাছ আছে। কতটুকু বাগান?
73 শতক।
73 শতক, তার মানে 33 শতাংশ এক বিঘা।
33 শতাংশ।
আচ্ছা আচ্ছা, তার মানে 2.5 বিঘার কাছাকাছি অলমোস্ট, তাই না? প্রায় 2.5 বিঘার মতো,
না, 2.25 বিঘা।
2.25 বিঘা। আসসালামু আলাইকুম, তোমার নাম পরিচয়টা বলো বাবু।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ নাইম বিশ্বাস।
ওকে, তোমার গ্রাম?
আমাদের গ্রাম হচ্ছে মিরকামারি।
আচ্ছা, এই লিচু বাগান তোমার?
লিচু লিচু বাগান আমার নানার।
আচ্ছা, তোমাদেরও তো বাগান আছে।
হ্যাঁ, আমাদেরও বাগান আছে।
আচ্ছা, তোমাদের বাগানে কতগুলো লিচু আছে, কতগুলো গাছ আছে এই বাগানটায়?
মানে এইবার এই বাগানে ১.৫ লাখের মতন পরিমাণ লিচু আছে।
আচ্ছা মাশাআল্লাহ। তাইলে কত আশা করছো এবছরে ব্যবসা বাণিজ্য কেমন হবে তোমাদের?
এবার আলহামদুলিল্লাহ ব্যবসা বাণিজ্য অনেক ভালো হবে। এবার অনেকেরই আসি নাই, সেই তুলনায় এবার অনেকটাই দাম বেশি লিচুর, ৫,০০০ করে যাচ্ছে এগুলা।
হ্যাঁ হ্যাঁ, সেই হিসেবে তোমরা সৌভাগ্যবান অনেক।
হ্যাঁ, জি।
নাইম, এই লিচুগুলো কবে ভাঙবে বাবু?
এই লিচুগুলা কালকে ভাঙবো।
আগামীকালকে ভাঙবা?
জি।
আচ্ছা আচ্ছা। বাজার কিরকম যাচ্ছে বা কি হাল কি?
বাজার
এই যে দেখুন লিচু কত নিকটে, একেবারে এখান থেকে বসে বসে লিচু ইয়ে করা যায়, বসে বসে লিচু ধরা যাচ্ছে, ইচ্ছা করলে খাওয়াও যাবে। খুবই চমৎকার লিচু, খুবই চমৎকার বাগান, লাল টুকটুকা হয়ে গেছে। এটা কদিন থাকবে নাইম? আর এক আধ সপ্তাহের মধ্যে শেষ হয়ে যাবে না?
এই এক আধ সপ্তাহের ভিতরে।
দুর্দান্ত দুর্দান্ত। আসুন আমরা লিচু একটা পেড়ে খেয়ে দেখি যে কেমন টেস্ট। এই ভাঙবো, এই যে লিচু দেখতে পাচ্ছি, হ্যাঁ সুন্দর, একটা ভাঙলাম।
জি।
ওকে, বাহ সুন্দর লিচু, এই যে দেখতে পাচ্ছি অসম্ভব সুন্দর। ছিলে ফেললাম, গাছ থেকে পেড়ে খাওয়া লিচু। অনেকবারই পেড়ে খেয়ে দেখছি, কিন্তু প্রথমবারের মতো ভিডিও শুট চলছে। দেখি কেমন মিষ্টি, সঙ্গে ঝুম বৃষ্টিও শুরু হয়ে গেছে। মাশাআল্লাহ, খাবো এখন। অমৃত, একদম চিনি বরাবর, দুর্দান্ত টেস্ট। এটা বাজারে অনেক লিচু খেয়ে দেখেছেন, কিন্তু গাছ থেকে যে পেড়ে এইভাবে টেস্ট, সুঘ্রাণ এবং যে মিষ্টি, এটা ভাষায় প্রকাশ করা মুশকিল। সম্ভব হলে আপনাদেরকে সুঘ্রাণ এবং মিষ্টি দেখায় ইউটিউবে দেখা যেতে পারতাম, ওটা তো অসম্ভব, কিন্তু এই যে চেক করলাম, এটার মজা আসলে বুঝতে পারছেন যে কি মজা, দুর্দান্ত টেস্ট। আচ্ছা আচ্ছা। বাজার কিরকম যাচ্ছে বা কি হাল কি
বাজার ৫,০০০, ৫,৫০০, ৪,০০০ বিভিন্ন রকমের দামের আছে।
৫,৫০০-এর মতো না? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, ৫,০০০ করে যাবে মোটামুটি।
এগুলা ৫,০০০ করে। জি।
ফাইন। কতটুকু এই গাছের মধ্যে আছে ইয়েটার মধ্যে?
এ বাগানে আছে ১.৫ লাখের মতো।
১.৫ লাখের মতো না?
জি।
ফাইন। তাহলে বাগানে বছরে কিরকম টাকা এই বছর ইনকাম হবে?
এবার আনুমানিক ৬-৭ লাখের টাকা।
৬-৭ লাখের মতো। খরচ খরচা তো তেমন কিছু একটা লাগে না বোধহয়।
না, খরচ খরচা অনেকটাই আপনার ২০ সারে অনেক টাকাই যায়।
কিরকম যায় সেটা?
তাও হচ্ছে কেন আপনার চালানে ৬০,০০০ মতন।
মানে ১ লক্ষ মতো তোমার খরচ হবে।
হ্যাঁ, এক লোকের পাট পুট দিয়ে, পাট মানুষের দিয়ে।
তাহলে হ্যাঁ হ্যাঁ, তাহলে বছর শেষে মোটামুটি তোমাদের হাতে ৫ থেকে ৬ লক্ষ টাকা থাকবে এরকম আশা করা যায়।
জি জি।
এবার তো ফলন কম, ভালো হলে তারও বেশি থাকতো।
না, এবারই ফলন বেশি আর কি।
এবারই ফলন ভালো হয়েছে না? হ্যাঁ, মানে অফ সিজনে তোমার দামটা ভালো মতো পাচ্ছ।
জি জি।
আচ্ছা ওকে, অনেক ধন্যবাদ তোমাকে। এই লিচু দেখে কেমন লাগছে?
হ্যাঁ, আল্লাহ দিয়েছে ভালো।
মাশাআল্লাহ, খুবই আবেগ আপ্লুত, খুবই খুশি, এত সুন্দর বাগান দেখতে পেলাম আপনার উসিলায়। এবছরে বাগানে কিরকম ইনকাম হবে মনে করছেন আপনার?
এই বছরে হয়তো অনেক লোকের আসেনি, আমার আল্লাহ যাই হোক ভালো দিয়েছে।
আচ্ছা, তো সেক্ষেত্রে কিরকম ইনকাম থাকবে?
ইনকাম এই লাখ 5 টাকা বেচা যাবে।
মাশাআল্লাহ, হ্যাপি তো, খুশি তো?
হ্যাঁ, আল্লাহ।
আল্লাহর কাছে কি চাওয়া আছে আর বলেন এবার। <laughs>
এগুলো ক্যারেট হয়েছে, এগুলো ঢাকা যাবে।
জি জি, মানে আসসালামু আলাইকুম। লিচু ইয়ে হচ্ছে না, এগুলো সব ইয়ে চলছে। জি, অনেক মানুষ।
আসসালামু আলাইকুম ভাই। আচ্ছা, লিচু কি আপনার নিজের? কই মালিক কোথায়? কই মালিক ভাই কই? <laughs> কথা বলবো? হ্যাঁ জি ইনশাআল্লাহ। এগুলো আপনি এখানে কাজ করছেন ভাই? কত করে প্রতিদিন হাজিরা দেয় এগুলোতে?
হাজিরা ভাইয়ের কাজ করতেছি,
ভাই যেটা দেয় সেটাই না? ওকে, কি লিচু এগুলা? বোম্বাই লিচু। ভাই একটু কথা বলবেন আপনার সাথে কথা বলি? আসসালামু আলাইকুম ভাই, নাম পরিচয়টা বলেন।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, নাম বলেন আপনার।
আমার নাম মোহাম্মদ রিপন, গ্রাম জগন্নাথপুর।
আচ্ছা, কোথায় বাড়ি? এটা জগন্নাথপুরেই।
জি জি,
আচ্ছা, এটা আপনি লিচু ব্যবসা করছেন। আচ্ছা, তাহলে কতটুকু লিচু দিনে যায়?
20,000 25,000 এমনই যায়।
আচ্ছা, কিরকম টাকা ইনভেস্ট করতে হয় এটার জন্য?
এটা অনেক টাকা ইনভেস্ট করা লাগে।
মোটামুটি একটু সংখ্যায় বলেন।
এখানে যেমন মাল কেনা 10 লাখ 20 লাখ এমন টাকাই লাগে।
আচ্ছা, তো দিনে কিরকম ইয়ে যায় টাকার অঙ্কে?
যেমন মাল যদি বেশি থাকলে টাকা দিন মনে করেন যে 5 লাখ টাকারও বিক্রি করা যায়, আবার 20,000ও টাকা বিক্রি।
আচ্ছা, তো 5 লক্ষ টাকা ইনভেস্ট করলে কিরকম লাভ হতে পারে আজকে অনুমান একটা কাছাকাছি?
এটা বেচা কেনা এর সাথে বিক্রি। এটা লাভের সংখ্যা বলা যায় যে যেমন নিম্নচাপ, হ্যাঁ যেমন নিম্নচাপ লাগে, যেমন গত কয়েক বছর আগে অনেক ঘাটতি, এবারে যে নিম্নচাপ লাগে নিম্নচাপে নষ্ট হয়, নষ্ট না হয়ে গেলে এবার লাভ হবে।
ও, কিরকম লাভ হবে সেটা অনুমান কাছাকাছি একটা, এটা কাছাকাছি একটা অনুমান।
এটা এখনো বেচা কেনা শেষ না হলে এটা বলা অনেক দেখা যাচ্ছে অনেকে কেউ 5 লাখ টাকার কিনেছে হয়তো 2 লাখ লস হয়েছে, কেউ 5 লাখ টাকার কিনেছে কেউ 2 লাখ লাভ হচ্ছে, এমনই।
ও হ্যাঁ, লাভ হতে ডিপেন্ড করে বাজারের উপরে।
হ্যাঁ, এটা বাজার আর মানে বৃষ্টিতে এটা আবহাওয়ার কারণে এটা অনেক।
আচ্ছা, তো জি জি জি, ডিপেন্ড করে।
এটা কাঁচা মালের ব্যাপার।
জি, কাঁচামাল, হ্যাঁ মাশাআল্লাহ। আর লিচু কতদিন চলবে আর এটা বাজারেরটা?
এটা ঈশ্বরদী মোটামুটি আজ চলবে 4 থেকে 5-6 দিন চলবে।
4 থেকে 5 দিন চলবে, তাই না?
হ্যাঁ,
জি, সুন্দর লিচু এগুলো। এগুলো কত করে হাজার যাচ্ছে এগুলো?
এটা বর্তমান আজকে এখানে 4200 টাকা বিক্রি করছি।
4200 করে না? মাশাআল্লাহ, আমি হাটও ঘুরে আসলাম। ওকে, এগুলো ক্যারেটের এভাবে যায় তাই না? সাজায় ফেলছো এগুলো?
হ্যাঁ, ক্যারেটে ভাবে যায়, ক্যারেটে যায় খাসিরটা
আচ্ছা, ক্যারেটের। জি জি জি, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি ঠিক আছে। অনেক ধন্যবাদ বাবা, thank you উপহার।
না দিলেন।
অনেক লিচু, আমার ছেলেরা খুশি হবে। জি আসি, আসসালামু আলাইকুম। হ্যাঁ জি, আচ্ছা, তো ভালো থাকবেন, দেখা হচ্ছে, আবারও আসবো হয়তো, আমরা ফ্যামিলি নিয়ে গাড়ি নিয়ে আসবো আপনার বাড়ি লিচু শুটিং করার জন্য। দোয়া করেন আমাদের জন্য। ওকে ইনশাআল্লাহ। তো শহীদ ভাই ভালো থাকবেন, দেখা হবে ইনশাআল্লাহ, দোয়া করেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম, সামনে দেখা হচ্ছে। জি আসসালামু আলাইকুম।
আশা করি ভিডিওটা আপনাদের কাছে উপভোগ্য হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সোশ্যাল মিডিয়ায় শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ জানাচ্ছি। আগামী পর্বের নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভ্লগ এখানেই শেষ করছি। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
জয়রামপুর।